ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অর্থাৎ ষান্মাসিক মূল্যায়নে সপ্তম শ্রেণীর ইসলাম ধর্ম এই সাবজেক্টের যে কাজগুলো তোমাদের পরীক্ষার দিন করতে হবে সেগুলোর উত্তর সহ মূলত তোমাদের জন্য এই ভিডিওটি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখব প্রথমে তোমাদের কি কাজগুলো পরীক্ষার দিন করতে হবে এবং সেগুলোর উত্তরগুলো দেখব। তো প্রথমে আমরা একটু জেনে নিই। দেখো, এখানে প্রথমে তোমাকে বলছে তুমি ইসলামের রীতিনীতি পালন করে চলো। এখানে মূলত কাজ হচ্ছে ইসলামের উৎসবের কথা বলি। দেখো, ইসলামের বিভিন্ন উৎস তথ্য থেকে অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব বা অনুষ্ঠানগুলোর নাম লেখা। তাহলে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে তোমাকে অনুষ্ঠানের নাম লিখতে বলছে। আচ্ছা, তাহলে আমরা এটার অ্যান্সারটা একটু দেখে নিই। দেখো, তোমাকে ইসলামী উৎসবগুলোর কথা বলে অর্থাৎ বিভিন্ন উৎসবের নাম লিখতে বলা হচ্ছে, ঠিক আছে। আমরা এখানে অনেকগুলো উৎসবের নাম লিখলাম। এর পরবর্তী কোশ্চেনটা দেখি। দেখো, এরপরে বলছে এখানে অভিজ্ঞতা 2 বিনিময় করি, তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করো, নিচের চকের মতো একটি চক বানিয়ে পূরণ করো। অর্থাৎ নমুনা একটি চক দেওয়া আছে তোমাদের প্রশ্নে, সেই চকটি এখন আমাদেরকে পূরণ করতে হবে। সেই চকটি এখানে আমি নিয়েছি। দেখো, অভিজ্ঞতা বিনিময়, এখানে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে যে মিল এবং অমিলগুলো দেখো, আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি সেগুলো আমার এই পাশগুলো দেওয়া থাকবে, তোমাদের এই পাশগুলো দেওয়া থাকবে, তোমাকে এই পাশটা পূরণ করতে হবে খাতায়, ঠিক আছে। আমি যে ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, শবে কদর ইত্যাদি, ঠিক আছে। এরপর আমার বন্ধু যে উৎসবগুলো দেখেছে সে ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, ওয়াজ মাহফিল, আশুরা হবে এখানে, হজ ইত্যাদি, ঠিক আছে। আমার বন্ধুর দেখা উৎসবের সাথে ভিন্নতা, মানে অর্থাৎ তোমার আর তোমার বন্ধুর মধ্যে যে ভিন্নতা, যেমন সে কি দেখেছে বা অতিরিক্ত আশুরা এবং হজ দেখেছে, ঠিক আছে, এটা হচ্ছে ভিন্নতা, ঠিক আছে। এটা হচ্ছে 2 নম্বর কাজ, তোমাদের 2 নম্বর কাজ। আচ্ছা, এরপর আমরা 3 নম্বর কাজটা দেখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক এক করে এই দুইটা কাজ শিখে ফেললাম। এরপর 3 নম্বর কাজ হচ্ছে বিধিবিধানের কথা জানাই, ঠিক আছে। এখানে তুমি বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো এবং উৎসব অনুষ্ঠানগুলো যেমন বিধিবিধানের প্রয়োগ করতে হয় সেগুলো তুমি জানো। যেমন বিভিন্ন উৎসব, আমাদের বিভিন্ন রমজান নিয়ে বলতে পারে আমরা, বিভিন্ন নির্দিষ্ট জাস্ট একটা উৎসবের কথা তুমি উল্লেখ করবে, সেই উৎসব সম্পর্কে তোমার বলতে পারো, ঠিক আছে। আমরা এটা রমজান সম্পর্কেও লিখতে পারি, রমজানে করণীয়, রমজানে বর্জনীয়, অথবা ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঠিক আছে। যে কোনো একটা উৎসব লিখবা, তার সম্পর্কে বিধিবিধান তুমি যতটুকু জানো ততটুকু উল্লেখ করবে, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর কাজ। এরপরে 4 নম্বর কাজটা দেখবো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো 4 নম্বর কাজ হচ্ছে ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করে। অর্থাৎ একটি ইসলামী, মনে করো তোমাদের বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠান আয়োজন করেছো, সেই অনুষ্ঠানে জন্য 4 জন বন্ধু মিলে আলোচনা করো এবং একটি পরিকল্পনা উপস্থাপন করো, ঠিক আছে। তবে মনে রাখতে হবে তোমার সেই 4 নম্বর কাজের মধ্যে দেখো এই তোমাকে এই যে সময় ও স্থান নির্বাচন করতে হবে, আমন্ত্রিত অতিথি নির্বাচন করতে হবে, দায়িত্বের বন্টন থাকতে হবে পরিকল্পনার মধ্যে, নিমন্ত্রিত একটা নিমন্ত্রণ চিঠি থাকবে, ঠিক আছে। একটা বিষয় দেখো, অনুষ্ঠান সূচি, আলোচ্য সূচি থাকবে, অনুষ্ঠানে কোরআন হাদিসের বাণী, হামনাদ ইত্যাদি থাকবে, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে তোমার একটা পরিকল্পনা উপস্থাপন করতে হবে। তাহলে আমরা সেই অ্যান্সারটাও দেখে নিই।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Anando study bd চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমি ইনশাল্লাহ প্রত্যুত্তর করার চেষ্টা করবো। তো দেখো 4 নম্বর কাজ, ইসলামী উৎসবের অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করে, ঠিক আছে? যেমন আমি একটা উৎসব নিলাম, সেটা হলো তোমাদের বিদ্যালয়। আমি আবার প্রশ্নটা যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। বলছে মনে করো তোমাদের বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠান আয়োজন করছো, ঠিক আছে? তোমাদের বিদ্যালয়ে একটি উৎসব অনুষ্ঠান আয়োজন করছো, তো সেই অনুষ্ঠানে চারজন বন্ধু যে পরিকল্পনা, অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে তুমি কি করতে পারো, যেমন আমাদের বিদ্যালয় হতে পারে ধরো একটা দোয়া অনুষ্ঠান, এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ইত্যাদি, বা যে কোনো একটা অনুষ্ঠান। তো আমরা লিখতে পারি আমাদের সচরাচর যে প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কি হয় বিদায় অনুষ্ঠান বা দোয়া অনুষ্ঠান হয়, তাহলে আমরা সেটা দিয়ে অ্যান্সারটা তৈরি করি, ঠিক আছে? ওকে, তাহলে লেখো, তাহলে আমরা সেই কাজগুলো যেভাবে তারা শর্ত দিয়েছে, প্রথমে তারা বলছে সময় ও স্থান নির্বাচন করতে, আমরা সময় স্থান নির্বাচন করলাম। আমন্ত্রিত অতিথি নির্বাচন, কাকে কাকে তুমি দাওয়াত করবে, এখানে দাওয়াতের মেহমানদের নাম লিখলাম, ঠিক আছে? এই অংশগুলো এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নের এই অংশগুলো দেওয়া আছে তোমাকে এই তথ্যের আলোকে এই যে এই অনুষ্ঠান সূচি, ঠিক আছে, এই পর্যন্ত কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে, ঠিক আছে? তাহলে স্থান নির্বাচন করবা, অতিথি নির্বাচন করবা, কাকে কাকে দাওয়াত দিবা, ঠিক আছে, দায়িত্ব বন্টন করবা, ঠিক আছে, এখানে দায়িত্বগুলো। এরপর নিমন্ত্রণ করার জন্য যে চিঠিটা তুমি তৈরি করবে, এখানে একটু ডিজাইন করে তোমরা এই চিঠিটা একটু নিবা, ঠিক আছে? যে এভাবে করে এখানে 2020 সাল দেওয়া আছে, মেবি এখানে 20 সাল না 24 সাল দিবা তোমরা, তারিখ ঠিক করে দিবা, ঠিক আছে? এখানে একটু স্পষ্ট করে সুন্দর করে তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে তোমরা এখানে, ঠিক আছে? এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখবা এবং প্রধান শিক্ষকের নাম লিখবে এখানে, ঠিক আছে? এইগুলো একটু তোমরা ঠিক করে নিও, কেন? ওকে, অনুষ্ঠানের সূচি কি, অনুষ্ঠান আলোচ্য সূচি, যে বিষয় নিয়ে অনুষ্ঠানটি হচ্ছে শিক্ষার মান এবং দোয়া, এরপর পরীক্ষার্থীদের প্রস্তুতি সম্পর্কে মূলত এই আলোচ্য সূচি, এরপর অনুষ্ঠানে কোরআন হাদিসের প্রার্থনা, হামনাদ ইত্যাদি হবে, ঠিক আছে? এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম ধর্মের পূর্ণাঙ্গ কাজের সম্পূর্ণ সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আবার বলছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী মূল্যায়নের অ্যান্সারগুলো পাওয়ার জন্য, আর অবশ্যই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।